হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু মাজারে অলরেডি চলে আসছি। এই তো উপরে কিন্তু মাজার, আসেন। এই যে দেখেন আমাদেরকে ফলো করবেন। ওকে আসেন, সাংবাদিক সবাই আসেন, আমাদের সাথে কিন্তু সাংবাদিকও আছে। এই যে মাজার উপরে কিন্তু মাজার। আমরা বন্ধুরা ফলো করবেন আমাদেরকে। হ্যাঁ সাংবাদিক, সাংবাদিক সাহেব, উনি কিন্তু সাংবাদিক, এসকে টিভি সাংবাদিক।
সাংবাদিক সাহেব,
হ্যাঁ মামুনি পড়ে যাবে তো। এই যে উপরে মাজার,
মেস আছে নি? মেস মোমবাতি জ্বালাইতে দুইটা।
এই যে, এই যে, এই যে, এই দেখো মাজারের ভিডিও, এই যে উপরে মাজার, এই যে।